ছ তারিখটাই নিল কেন এবং উনিশশো বিরানব্বইটা নিল কেন জানেন আপনারা? জানেন? এই তথ্যটা শুধু আপনাদের দিয়ে যায়। আর আপনাদের থেকে বেশি আমি বলবো আমার অমুসলিম ভাই, হিন্দু, দলিত, আদিবাসী যারা অন্য সম্প্রদায়ের ভাই আছেন, যাদেরকে ভুল বোঝানো হচ্ছে, আমি সেই সকল বন্ধুদের বলবো আসেন, দেশ একটা বট গাছ, দেশ একটা গাছ, বট গাছ। এই দেশের হাজারো শিকড় আছে, একটা শিকড় যদি কাটে মূলত বট গাছ দেশের ক্ষতি হবে। এই দেশের একটা শিকড়ের নাম হিন্দু, একটা শিকড়ের নাম মুসলিম, একটা শিকড়ের নাম আদিবাসী, একটা শিকড়ের নাম দলিত, একটা শিকড়ের নাম মতুয়া, একটা শিকড়ের নাম শিখ, পাঞ্জাবি, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি। মূলত যে শিকড়টাই কাটবে দেশের ক্ষতি হবে। দেশের স্বার্থ আমাদের ভাইচারার জন্য বলে যায়। উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শহীদের কারণ দুটো। নম্বর ওয়ান, ছয় ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুদিন। এই দিনটাকে প্রত্যেকটা ভারতীয়, মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, ধনী, গরিব সবাই ভারতীয় বাবা সাহেব আম্বেদকরের জন্য স্মরণ করত। কেন? বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য কথা বলার রাইট সংবিধান দিয়ে গেছে, তাই বাবা সাহেব আম্বেদকরকে সবাই ফলো করে। তাই বাবা সাহেব আম্বেদকরের এই ছয় ডিসেম্বর থেকে কালিমা করার জন্য তথাকথিত দাঙ্গাবাজরা বড় প্ল্যান করে ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে শহীদ করলো, যাতে করে পুরো পৃথিবীর কাছে, বিশেষ করে ভারতের মুসলমান সমাজের কাছে এবং সম্প্রীতিমূলক মানুষের কাছে এই দিনটা একটা কালা দিন হয়ে যায়। বাবা সাহেব আম্বেদকরকে অপমান অপদস্থ করারই একটা ষড়যন্ত্র। কথা শুনলেন? কথা শুনছেন? দ্বিতীয় নম্বর চলে আসুন, উনি উনিশশো বিরানব্বই কেন হলো? হিন্দু বাবা ভাই বোনেরা শুনবেন, দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, বিজেপিকে চিনতে শিখুন। বিজেপি আসার পর থেকেই শুধু আওয়াজ উঠছে ভারতবর্ষে নাকি হিন্দু খাতরে মে হয়। দু হাজার চোদ্দোর আগে ভারতবর্ষ হিন্দু খাতরায় ছিল না। পাঁচশো বছরের ওপরে মোগলদের শাসনে হিন্দুরা খাতরায় ছিল না, কোন সময় খাতরায় ছিল না। এই দু হাজার চোদ্দ থেকেই হিন্দু খাতরে মে হয়। সত্যি কথাই হিন্দু বিপদে আছে। যদি বলেন কেন, তাহলে আজকে শুনুন মন দিয়ে, রেল বিক্রি করে দিয়েছে, কি বলে এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে, কারেন্ট বিক্রি করে দিয়েছে, এলআইসি বিক্রি করে দিয়েছে। এই সরকার আসার পরে দু কোটি চাকরি দিয়ে বলেছিল কেন্দ্র সরকার, দিতে পারেনি। এই সরকার আসার পরে এলআইসি বিক্রি করে দিল। এলআইসিতে চাকরি করে কারা? একশোর মধ্যে একশোটাই অমুসলিম ভাইরা চাকরি করে। কেন? এলআইসি সুদের ইসলামের চলে না। রেল বিক্রি করে দিল। রেলে হকারি করে কারা? বেশিরভাগ আমার অমুসলিম ভাইরা। তাই তাদের আজকে সেখান থেকে রুজি রুটি চলে গেল। এই সরকার আসার পরে পুরো ভারতবাসী আজকে বিপদে আছে। এ আমার হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলবো, উনিশশো বিরানব্বই সালে এই বাবরি মসজিদকে যখন ভাঙা হয়, ওই সময়ে উনিশশো উননব্বই উনআশি আশিতে একটা সাচার কমিটির মতো রিপোর্ট বেরিয়েছিল, মন্ডল কমিটি।
তাই তো মন্ডল কমিটি, সাচার কমিটি যেমন দু হাজার পাঁচ ছয় বেরিয়েছে, ওটা উনআশি আশিতে মন্ডল কমিটি। সেই কমিটিটার রিপোর্ট যারা করেছে তারা বলছে হিন্দু সমাজের একটা বড় অংশ রুজি রুটিতে, অর্থনীতিতে একদম ধ্বংসের দিকে। তাই হিন্দু সমাজকে বাঁচাবার জন্য, এই গরিব মানুষগুলোকে বাঁচাবার জন্য সাতাশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই সাতাশ পার্সেন্ট সংরক্ষণকে তথাকথিত যারা হিন্দু দরদি সাজছে, এই বিজেপি হুকুমত কোনোভাবেই মেনে নিতে পারলো না। তাই ধর্ম ধর্ম খেলা করবে বলে উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ দেখিয়ে শহীদ করিয়ে ওই দিকে ভুলিয়ে দিল। হিন্দু ভাইদের সাতাশ পার্সেন্টটা বন্ধ হয়ে গেল। অতএব ভাবাতে চাইছি, আমরা হিন্দু মুসলমান ধর্ম যার যার, উৎসব যার যার, দেশ সবার। আপনারা বলুন, ধর্ম যার যার, ধর্ম যার যার, উৎসব যার যার, উৎসব যার যার, দেশটা সবার। তাই দেশের স্বার্থে বলবো, আজকে কেন্দ্র সরকার একটার পর একটা আইন তৈরি করছে। কৃষকদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল। কৃষক বন্ধুরা কে হিন্দু, কে খ্রিস্টান, কে দলিত, কে পাঞ্জাবি দেখেনি, তারা কৃষক একসাথে আন্দোলন করেছে। কেন্দ্র সরকার তার আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে। তাই আমাদেরও উচিত হবে এই কালা কানুনের বিরুদ্ধে কে কোন দরবারে, কে কোন সিলসিলা, কার কি পছন্দ, সব কিছু বলে দিয়ে সংবিধান বিরোধী এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে এক হয়ে আন্দোলন করলে কেন্দ্র সরকার এই বিল প্রত্যাখ্যান করতে চ্যালেঞ্জের সাথে বলছি বাধ্য হবে। তাই এক হয়ে আন্দোলন করার দরকার আছে না নাই? জনগণ আন্দোলনের দরকার আছে না নাই? কিন্তু তাদের সঙ্গে আন্দোলন নয় যারা এখনো আমার রাজ্যে ওয়াকাফকে লুটে রেখেছে। কি বলুন, ঠিক তো নাকি? তাই আমার বক্তব্য সংক্ষেপ করছি। তার আগে আরো একবার বলি, দীঘা ছিল ধর্মস্থান নয়, দীঘা ছিল পিকনিক স্পট, টুরিস্ট এলাকা। সেই জায়গাটাকে বড় প্ল্যানে রাজ্য সরকার ধর্মস্থান বানিয়েছে। তাদের বিশ্বাস, তাদের ভালোবাসাকে আমি ছোট করছি নি, কিন্তু আমরাও অনেকে যাই না যাই না। তাই কত কোটি টাকা দিয়ে মসজিদের দাবি রইল? জোরে বলুন। কেন উনি তো এমনি বলেছে আমি মুসলিম দরদি একটু বেশি, তাই তো হিজাব করে ঈদগায় যায়। আমাদের এই দাবি রইল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। কিন্তু আবার যাবার আগে একটা উচ্চ আওয়াজ দিয়ে, স্লোগান দিয়ে আমরা আস্তে আস্তে যাব। সকলে বলুন নারে তাকবীর, আরো উচ্চ আওয়াজে নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, সংবিধান বাঁচাও। সকলে বলুন বাঁচাও, সংবিধান বাঁচাও। ভারতবর্ষ, ভারতবর্ষ। ওয়াকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না, মানব না। ওয়াকাবের বিরুদ্ধে কালা কানুন মানছি না, মানব না। অবিলম্বে কেন্দ্র সরকার আপনার কালা কানুনের বিল প্রত্যাখ্যান করতে হবে।
অবিলম্বে কেন্দ্র সরকার সংবিধান বিরোধী কালা কানুন প্রত্যাখ্যান করতে হবে। রাজ্য সরকার আপনার আন্ডারে যত ওয়াকাফ সম্পত্তি আছে পুনরুদ্ধার করে দিতে হবে। যখনই বলা হচ্ছে তখন বলছে বুলডোজার চালাতে পারবো না, ঘর যখন হয়ে গেছে। কিন্তু আপনারা শোনেন, এই রাজ্যে এই রাজ্যে সরকার বুলডোজার চালিয়েছে না চালায়নি? কাদেরকে উচ্ছেদ করেছে? হকারদের। তাহলে হকারদের যদি উচ্ছেদ করতে পারেন বুলডোজার চালিয়ে, আমাদের সম্পদ দখল যারা করে রেখেছে আমাদের ফিরিয়ে দিবার জন্য বুলডোজার চালাতে হবে। অতএব এই বিভাজন থেকে দূরে থাকবেন, নিজের অধিকারের জন্য নিজেরা লড়াই করুন। আস্তে আস্তে ফিরে যাবেন যখন ঘোষণা দেওয়া হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মনে রাখবেন, এই লড়াই কিন্তু আজকে শেষ নয়। আমি সর্ব জায়গায় জাগাচ্ছি, তারপরে কলিকাতার রাজপথ, ওখান থেকে পুরো দেশ সব জায়গায় আন্দোলন হচ্ছে। সবাই মিলে আমরা দিল্লি যাব। যেদিন দিল্লি যাব সেদিন শুধু ওয়াকাফ বাঁচানো হবে না, সংবিধান বিরোধী সরকারকে উৎখাত করি তারপর আমরা ফিরবো। বলুন ইনশাআল্লাহ। আরো চিৎকার দিয়ে বলুন, ঠিক না বেঠে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।